আরো যেন কি কি যেন ছিল দাদা, বলো না।
So hello everyone, good morning. আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। তো এখানে আমি দেখো চিকেন বানিয়ে নিয়েছি, জাস্ট কুকারে আমি বয়েল করেছি, বয়েলই বলা যায়, কারণ আমি যে চিকেন করি পুরো কড়াইয়ে কষিয়ে মশলা দিয়ে ওভাবে করি। তো আজকে হঠাৎ মনে হলো কি যে একটু টাইম কম ছিল, তো ভাবলাম যে এটা কুকারে একটা সিটি মেরে করে নিই, সিম্পল জাস্ট পাতলা ঝোল খাওয়ার ইচ্ছে হচ্ছিলো চিকেনের, তাই জন্য ভাবলাম যে এভাবে কুকারে করে দিই, দেখি কেমন লাগে। এর আগে একবার বানিয়েছিলাম, বেশ ভালোই লেগেছিলো মোটামুটি, বাকি মানে রুগী মানুষের জন্য একদম বেস্ট। তো কেউ বাড়িতে অসুস্থ থাকলে ওভাবে করতে পারো। তো দেখো এভাবে আমি একটু আজকে মশলা দিয়ে করেছি ভালো করে। তো এখানে ঘি আর গরম মশলা দিয়ে মানে হয়ে যাওয়ার পরে কুকারটা সিটি যখন মেরে একদম বাস ওটাকে ঠান্ডা করে খোলার পরে আমি ঘি আর গরম মশলাটাকে দিয়ে মিক্স করলাম। কত সুন্দর লাগছে, যেমনটা আমি খেতে চেয়েছিলাম বাস তেমনটাই। তো ভাতও হয়ে গেছে।
চিকেনের গন্ধটা সেই আসতেছে। ইস, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে।
তো এখানে দেখো আমার আজকের যে যে ছিল, বোন কালকে রাতে পাঠিয়েছিল শুটকি মাছ, তো ভোলা শুটকিটা বানিয়ে পাঠিয়েছিল, তো ওটা একটু আছে। আর এখানে ঘুগনি, মানে কালকেরই সব বানানো। আর এখানে দেখো আমি এইভাবে করে পাঁপড় ভেজে ডাব্বাতে ভরে রাখি, সে যেরকমই পাঁপড় হোক, তো আমি এইভাবে ডাব্বাতে ভরে রাখি, এতে পাঁপড়টা মুচমুচে থাকে। আর যখন যাদের ইচ্ছে নিয়ে খেয়ে নিয়ে আবার ঢাকনা লাগিয়ে দিতে পারে, তো ড্যাম হওয়ার কোনো রিস্ক থাকে না, যেহেতু আমি বাড়িতে থাকি না, তো এটা একটা বেস্ট অপশান। বা সন্ধেবেলার দিকেও ট্রাই করতে পারে অল্প। তো এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি, শুটকি মাছ, পাঁপড়, সজনা ডাঁটা দিয়ে মিষ্টি কুমড়া যেটা আমার আগের দিনের, আর এখানে চিকেন। তো চিকেনটা কিন্তু খেতে দারুণ হয়েছে, দারুণ, একবার ট্রাই করে নিও, খুবই টেস্টি লাগলো, আমার তো খুব ভালো লাগলো। আর দেখো একটু লবণ কম মনে হচ্ছে চিকেনে, পরে যখন আমি নেক্সট একটু গরম করব তো ওটার মধ্যে একটু সল্ট অ্যাড করে দিয়ে আমি জাস্ট গরম করে নিলে এটা হয়ে যাবে।
খাবারের ভিতরে ঢালে দিলা কেন লবণ? এই সাইডে দাও, সাইডে।
একটু জাস্ট লবণটা কম মনে হচ্ছিলো, তো আমি মেয়েকে বললাম একটু লবণ দিয়ে দে।
হয়েছে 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 হয়েছে। Thank you thank you thank you thank you thank you thank you.
তো এখানে দেখো আমি খাওয়া দাওয়া শেষ করে দোকানের জন্য বেরিয়ে আমি প্রথমে পেট্রোল ভরাতে গিয়েছিলাম স্কুটিতে, কিন্তু দুর্ভাগ্যবশত ট্রাফিকে পুলিশ থাকার কারণে, যেহেতু আমার লাইসেন্স নেই, আমাকে টার্নিং নিয়ে এমন জায়গায় যেতে হয় মানে যেখান থেকে আমি এই মালটা তুলবো, মানে চকলেটের।
আমাকে তো একটা বক্স দিয়ে দাও।
ভেবেছিলাম তুলবো না, কিন্তু কিসমতের খেল দেখো আমাকে এমন জায়গায় পৌঁছে দিল কি আমাকে মাল তুলে যেতে মানে আসতে হবে শপে, কারণ এখানে সাইডটা দিয়ে না গেলে পুলিশ আমাকে ধরবে। তো শপের মানে শপটা রাস্তাতেই পড়ে, চকলেটের হোলসেলের শপ। তো আমি তুলে নিয়ে আমার দোকানে চলে আসলাম। এবার এগুলোকে আমাকে গোছাতেও হবে। তো দেখো শপে রেখে আমি আমার মেয়েকে আনতে গিয়েছিলাম, এখন আবার আমি এখানে এন্ট্রি করলাম। দোকানের সামনে একটা বাইক রেখেছে, কে রেখেছে জানি না, ওটাকে সরাতে বললাম। তো ওখানে ঝাড়ু হবে, ঝাড়ু মারা হবে।
তুমি করবা নাকি আমি করবো?
আমি করি।
করে নাও তাহলে। এটা এটা ফ্রিজে রাখতে বললাম তো, ওখানে কেন?
হয়ে গেছে।
হ্যাঁ বাস ফ্রিজে রেখে দাও। দেখো ফাঁকা জায়গা আছে কি না আগে দেখি। এটা নিয়ে এসো। এখন ম্যাগিটা লুকিয়ে রাখবো কিন্তু এটা বদ্দার জন্য। এই যে এই যে
এখানটায় রাখ,
মাঞ্চের বক্সটা আনবক্স করে অল্প একটু বাইর করতে হবে। হ্যাঁ হ্যাঁ
এর ভিতরে রাখি দিই, কোথাও লুকাস করলাম। এই যে মা এখন স্প্রে মারলো, এই যে আমি গুছাইলাম, ঠিক আছে? এবার মাকে একটা একটা করে দিব।
ওগুলো হয়ে গেছে, ওগুলো তো আমি করে নিচ্ছি।
হ্যাঁ, ওগুলো তো বলে দিছে। আর এই যে আমার কাজগুলো স্প্রে, পিচ পিচ স্প্রে। এবার এই চকলেটগুলো দেখো বিক্রি হচ্ছে না, তখন বিক্রি হতো, এখন ললিপপ বিক্রি হচ্ছে।
বিক্রি তো হয়েছে, দুই বোতল ছিল, এক বোতল আছে অল্প। কি বলিস তুই?
হ্যাঁ হ্যাঁ, তাও হয়েছে অল্প অল্প।
ভালোই হচ্ছে। খালি কালকে আমার একটা কেকও বিক্রি হয়নি, জানি না কেন একটা কেকও বিক্রি হয়নি, সিঙ্গেল ওয়ানও না, জাস্ট খালি পেস্ট্রি ওই দুশো তিনশোর মতন বিক্রি হয়েছে বাস। কালকে সারাদিন আমার ফ্লপ গেল। আজকে তো কেক বানানোর প্রয়োজনই নেই, যেটা আছে সেটাকে আজকে আমার সেল করার চেষ্টা করতে হবে। তো চলো আমি চকলেটগুলোকে সাজিয়ে দিব কাউন্টারে, কারণ অনেকদিন পর আমি আনলাম, প্রায় দু মাস পর আমি এই ব্র্যান্ডেড মানে এই ডেয়ারি মিল্ক বগেরা আনলাম, নাই তো এটা তো বেশি ফায়দা থাকে না। কিন্তু দোকানটাকে রানিং রাখার জন্য আমাদেরকে শুধু কেক রাখলে তো নয়, কেকের সাথে অন্য অন্য জিনিসগুলোকেও রাখতে হয়, ঠিক আছে? যাতে সেটার সোর্সের জন্য মানে সেটার কারণে কাস্টমার আসে আর আমাদের কেক পেস্ট্রিও ট্রাই করে। তো চলো গুছিয়ে নিই, আসো তুমি আমাকে হেল্প করো। দাও, আরে একটা একটা করে দিলে হবে না, ফটাফট দাও, একই সাইজেরগুলো দিবা, হ্যাঁ বড় দিবা না এখন, আগে ছোটোগুলোকে রাখি।
না।
এবার ফটাফট করে সমস্ত চকলেটগুলোকে কাউন্টারে লাগিয়ে দেবো। কাউন্টারে যে উপরে পোর্শনটা থাকে সব থেকে টপ, আমি সেখানেই চকলেটগুলোকে প্লেস করি, কারণ নিচের তিনটে সেলফকে আমি ইউজ করি কেক রাখার জন্য, কেক পেস্ট্রির জন্য। তো এখানে আমরা মা মেয়ে মিলে এখন এই চকলেটগুলোকে অ্যারেঞ্জ করব। তারপরে ইস্যু লাইটের কারণে ইস্যু হচ্ছে, মানে যাই হোক বসতে হয়তো অসুবিধা হচ্ছে, তাই আমি দুটো লাইট, দুটোই আছে তো দুটো লাইটই আমি সবের জ্বালিয়ে দিলাম, যাতে করে তোমরা বুঝতে পারো। প্রথমে কাউন্টারের লাইটটা জ্বালিয়েছিলাম কিন্তু ওটা তো বোঝা যাচ্ছিলো না, তাই যেটা রড লাইটগুলো মানে কী বলে ওটাকে, যাই হোক লম্বা লম্বা যে লাইটগুলো থাকে ওই লাইটগুলোকে লাগিয়ে দিলাম।
দেখছো একা একাও যে মানে সব সামলানো যায়, দেখে নাও, একা না, এই যে এর মতন একটা বাচ্চা থাকলে।
বাচ্চা নিয়ে কাজ করা মুশকিল নয়, কখনো কখনো আসান হয়ে যায়। দেখতেই পাচ্ছ আমার হেল্প করে যাচ্ছে। তো বাচ্চাদেরকে না একটু মানে দেখো, পড়াশোনা ছাড়া আজকাল কি করে বাচ্চারা মোবাইলই দেখে, মোবাইল দেখে নিজের ফিউচার খারাপ করার থেকে ভালো একটু জাস্ট মা বাবাকে একটু হেল্প করে দেয় হাতার, এর বাচ্চারা, বাচ্চাদের উৎসাহ বাড়ে আর একটু নলেজও হয়, আর ওরা আনন্দের সাথে কাজটাকে করে, ওরাও একটু ওদের মানে টাইমটা স্পেন্ড হয়ে যায়, যত টাইম আর কি ওয়েস্ট করে ওরা মোবাইলে, তো এটা হয়ে যায়। তো দেখো এসবই তো আমি শুধু ওকে দোকানে কাজ করাই না, না এগুলো করবে জাস্ট টুকটাক আমার সাথে একটু হেল্প করবে, তারপরে ওকে আমি খাওয়াবো, তারপরে বইও পড়াই। এখানেই যতটা টাইম আমার ওয়েস্ট হয়, মানে ওয়েস্ট বলতে আমি যদি কেক বানাই তাহলে তো বিজি কেক বানাচ্ছি আর কি, কাজ করছি, ওই টাইমটাতে হয়তো ও একটু মোবাইল দেখলো বা নিজে নিজেই মোবাইল দেখতে দেখতে খাবার খেলো বা টুকটাক কিছু করলো, বসে খেললো, আসে মানে ওর খেলনাও আছে, ধরো আমি তোমাদের দেখিয়ে দিই। এই দেখো এই বক্সে ওর খেলনাও আছে, এই যে সব রান্নাবাটি এটা ওটা সব আছে। তো যখন ওর মন চায় না তখন ও খেলাধুলাও করে। তো এখানে ওর সমস্তটাই মোটামুটি কমপ্লিট হয়ে যায়। আর আমি যদি ওকে বাড়ি ছেড়ে আসি, বাড়িতে কি করছে, কোথায় যাচ্ছে, উঠা নামা সিঁড়ি দিয়ে কখন পড়ে যাবে, যেমন আজকে সকালেই নামতে গিয়ে হুড়মুড় হুড়মুড় করে নামতে গেল, পড়ে গেল। তো এটার একটা টেনশনও থাকবে, শান্তি মতন কাজ করতে পারবো না। এর চেয়ে ভালো আমার সামনেই থাকুক, আমাকে একটু হেল্প করবে, সাথে খেলা হয়ে যাবে, সাথে পড়াও হয়ে যায়, সাথে ঘুমানো হয়ে যায়। তোমাদের তো আমি আগে ব্লগে দেখিয়েও দিয়েছি কি ওর একটা সুন্দর যে টেবিলটা আছে, আমি চলো আর একবার দেখাচ্ছি। এই যে টেবিল মতন আছে দেখো, এখানে ওর শোয়ারও ব্যবস্থা আমার করা আছে, যদি ঘুম পায় একটু পাটা গুটিয়ে ও শুয়ে যায়, ঠিক আছে। আর খাওয়া দাওয়া সমস্ত কিছুই ওর মোটামুটি হয়ে যায়। তো এরকম করে তোমরা কাজও করতে পারবে, প্লাস বাচ্চার কেয়ারও করতে পারবে অনেক ভালোভাবে। আর তুমি যদি বাইরে কোনো জব করতে যাও সেক্ষেত্রে বাচ্চার সাথে ওরকম বেশি টাইম কানেক্টেড থাকবে না, প্লাস বাচ্চারাও মায়ের আদর থেকে একটু বঞ্চিত হবে। যাই হোক, তো যতটা তোমরাও তো বোঝোই, কি আর বলবো। তো এরকমভাবে আমি যতটা পারি আমি ওকে টাইম দিই। আর যখন কে কে বিজি থাকে তো আমি ওকে বলে দিই যে তুমি একটু বিজি হয়ে যাও, পড়াশোনা করো বা হোমওয়ার্ক করে নাও। তো ওর হোমওয়ার্ক করতে করতে আমার কাজ হয়ে যায়। তারপরে ওকে নিয়ে আমিও একটু খেলি, গল্প করি, আদর করি, এইসব চলে আমাদের। কত ভালো লাগে দোকান যখন হারা ভাড়া থাকে, মানে জিনিসপত্র দিয়ে পরিপূর্ণ থাকে, তো খুব ভালো লাগে। দেখো এগুলো রাখার আর জায়গা হচ্ছে না, এবার আমি কোথায় রাখি সেটাই বুঝতে পারছি না। চলো এই পাশেই রেখে দিই, কারণ এই পোর্শনটাতে পেস্ট্রিগুলো রাখি, তো পেস্ট্রি শুধু এতটুকুনোতে আসে, তো it's okay, কোনো ব্যাপার না। তো সেলিব্রেশনটা এখানে রাখতেই পারি, আর এই সাইডটা দিয়ে বাকি পোর্শনে আমি পেস্ট্রি রেখে দিব। আর নিচের দুটো থাকে তো আমার কেকই থাকে, বার্থডে কেক। তো এইভাবেই অর্গানাইজ করা হয়।
ঠিক করে লুকাইছো তো? চলো দরজা লাগিয়ে দাও। ও আরও আছে দুটো, ঠিক আছে।
হ্যাঁ
ওদের ম্যাগি আনছি আমি শুধু বাড়ির জন্য, ওটা আমি বরের থেকে কেটে নিবো, হ্যাঁ হাজব্যান্ডের থেকে কেটে নিবো। আর এই যে দেখো এটাও আনছি বাড়ির জন্য, এটাও রেখে দাও মাম আলমারির ভিতরে। হ্যাঁ আরে একটা একটা করে দাও না, তুমি দুইটা দুইটা রাখো, এখানে রাখো।
মামা
এটাকে আমি কোথায় রাখি? বিকাল হলেই আমাদের আসর বসে, একটা ফ্রেন্ড মতন হয়ে গেছে, একটা বোন বলতে পারো, আমার থেকে অনেক ছোট। তো ওর সাথে আমি টাইম স্পেন্ড করি, বিকালে ও চলে আসে। বললাম এই যে দেখো, এখান থেকে তোমরা ক্লিয়ার দেখতে পাবে, পাঁচের ফাইভ স্টার, দশের ফাইভ স্টার, মাঞ্চ দশের, ঠিক আছে, পাঁচের ক্রিসপেলো দশের, এদিকে ক্যাডবেরি পাঁচের দশের, কিটক্যাট দশের, কিটক্যাট টোয়েন্টি ফাইভের, ডেয়ারি মিল্ক চল্লিশের, আর পঞ্চাশওয়ালা সেলিব্রেশন, হান্ড্রেডওয়ালা সেলিব্রেশন, টু হান্ড্রেডওয়ালা সেলিব্রেশন। তো এই হলো আমার শপের চকলেটের কালেকশন। আর এখানে দেখো জলের বোতল তো আজকেই আনলাম, আর ছিল আগের বছরও ছিল, কিন্তু জলের বোতল আর ঠান্ডা ফান্ডা জলের টাকাটা উঠেই যায়, কিন্তু জুস আমি যাই না, মানে কোল্ড ড্রিঙ্কসের বাজার আমার কেন আমার হাত এত খারাপ, ওটা আমি চালাতেই পারি না। আমার নোকসান দু তিনবার না জানি আমি কতবার ট্রাই করলাম, কিন্তু আমার নোকসানে নোকসান হয়ে যাচ্ছে।
না এরকম করে
হুম, খুব সুন্দর। তো নোকসান হয়ে যায়, তো সেই জন্য আমি আর ভাবছি এই বছর গরমে আমি ওটা তুলবো না, পারলে আমি দেখি আইসক্রিমটা তুলতে পারি, তো চেষ্টা করবো আইসক্রিমের।
আইসক্রিম
হ্যাঁ, তো এই জায়গাটাকে আমি ইউজ করতে পারবো। দেখো আমার এই জায়গাটা খুব সুন্দর, যে আসে সেই বলে আমি গাছগুলোকে খুব সুন্দর করে সাজিয়ে রেখেছি, অনেক সুন্দর করে আমি দোকানটাকে সাজিয়েছি, মানে এত ছোট দোকান আমি এত সুন্দর করে করে রেখেছি, তো এরকমই বলে সবাই যে দেখে।
সেটা
তো ভাবছি এই জায়গাটাকে আমি ইউজ করবো, এই জায়গাটাতে একটা আইসক্রিমের ইয়ে রাখবো, আমি ফ্রিজ রাখবো। তো কেন কি ফ্রি আইসক্রিমের অনেক ডিমান্ড, যেটা আমার দোকানে কাস্টমাররা এসেও, কারণ আমার দোকানে প্রচুর পরিমাণে কাস্টমার আসে, আইসক্রিম আছে নাকি, আইসক্রিম আছে নাকি, কারণ কেক টেক এই চকলেট টকলেটের সাথে না রিলেটেড হয় আইসক্রিমটা।
অনেক ডিমান্ড।
তো আইসক্রিমটা ওরা আইডিয়া লাগিয়ে নেয় যে এখানে তো আইসক্রিম পাওয়াই যাবে। তো সেই জন্য আমি ভাবছি এই বছর একটু ইনভেস্ট করে যদি আমি আইসক্রিমের জন্য ফ্রিজটা তুলতে পারি বা আইসক্রিমের কিছু প্রোডাক্ট তুলতে পারি। কী করো তুমি? আজকে কিন্তু তোমার সাথে আমার টাইম কাটবে, কারণ আমার আজকে কেক বানানো নাই, কিচ্ছু নাই। আমি তোমার সাথে পুরো টাইম এখন শুধু একটু বাসনটা মেজে রেখে দিব পরিষ্কার করে, ঠিক আছে? দোকানে ঝাড়ু আর জল তো মারাই হয়ে গেছে। তারপর তুমি তোমার বিছানাটা সাফ করো, আমি জাস্ট একটু খাওয়াবো, ঠিক আছে? কার্টুন দেখতে দেখতে খেয়ে নিয়ে পড়তে বসবা, না হয় ঘুমাবা, কোনো আমার কোনো অত চাপ নাই।
আমি বলবো
তুমি যদি ঘুমাও তা ঘুমাবা, আর না হলে পড়তে বসলে পড়তে বসবা। টিউশনের স্কুলের হোমওয়ার্ক যা আছে সব কমপ্লিট করে নিয়ে তারপরেও ঘুমাতে হবে, ঘুমাতে তোমাকে হবেই, ঠিক আছে?
তাহলে লেখাটা লেখমাই দেবো।
না তো ঘুমাই তাহলে লিখতে হবে।
হ্যাঁ আমি তো তোমাকে অপশন দিয়ে দিলাম, আগে ঘুমাও পরে লিখো, পরে লিখো, আগে লিখো পরে ঘুমাও, যেটা তোমার মর্জি, ঠিক আছে? আর কিন্তু থেকে জলের বোতল দুই একটা বার করে ফ্রিজে রেখে দাও, তো অনেকে ঠান্ডা জল খেতে চাবে।
দেখলাই না
কি ম্যাজিক দেখাবে, দেখাও।
হয় নাই।
ও আচ্ছা, এটা এরকম জিনিসটা না, মানে ও ফুদকে ওদিকে যাবে না, মানে লাফায়।
দাঁড়াও,
বুঝে গেলাম বুঝে গেলাম। তো চিকেন দিয়ে ভাত খাবে এখন লিয়া।
আও মামা যাবে এই গেমটা।
খেলো না তুমি।
না না
এখন কোনো কাস্টমার এখন কোনো কাস্টমার নেই, কারণ হচ্ছে কেকের কাস্টমার আমার সন্ধেবেলায় আসে। ম্যাক্সিমাম টাইম আমি লেট করে দোকান খুলি, তো আমার কাস্টমাররা জানে যে আমার লেট হয় সব খুলতে, তো সব সন্ধেবেলা দিকে আসা শুরু করে। কখনো যদি মানে অর্ডার থাকে তো তারা সকালের যদি থাকে তো তারা আমাকে বলেই দেয়, আগে ইনফর্ম করে দেয় আমি দশটা নিবো, এগারোটা নিবো, আটটায় নিবো, সকাল ছটায় নিবো, যখন বলে আমি তখনই ওদেরকে কেক দিয়ে দিই। বাস এটা থাকে কি আমাকে আগে থেকে বলে দিতে হবে, তাহলে সেই অনুযায়ী আমি কেকটা ডেলিভার করে দিই। তো এই হলো আমার দোকানের প্রোগ্রাম এখনও অবধি। কারণ দেখো এখনও ছোটো আছে, তো এরকমভাবেই চালাতে হচ্ছে, কোনো রেগুলার বা পার্টিকুলারভাবে একটা যে টাইম বের করে করা সেটা পসিবল হচ্ছে না। তো আমার কাস্টমাররা সবাই জানে, ওদের যখনই প্রয়োজন হবে আমি তখনই দিব। বাই চান্স যদি আমার শপ বন্ধও থাকে তো আমাকে ওরা জাস্ট একটা কল করে দিবে আর আমি পাঁচ মিনিটে পৌঁছে যাবো শপে, কারণ আমার বাড়ি কাছেই আছে, বেশি দূরে না। তো এরপরে দেখো শপে কাজ করতে করতে মেয়ের খাওয়ার পরে মানে এদিকে মানে সামনে দিয়ে দোকানের সামনে দিয়ে একটা ফুচকাওয়ালা যাচ্ছিলো, তো মেয়ে বললো খাবে, তাই বললাম চল অনেকদিন থেকে ফুচকা খাবো করে যাচ্ছে। ওর ফুচকা খাওয়া মানে বাস পাঁপড়ের মধ্যে চাটনি দিয়ে খাওয়া।
দেওয়ার জন্য একটা এক্সট্রা দিতে হবে। কাজ করবো, ব্যবসা করবো, তুমি পাতা কি দিব আমি?
তো এখানে ওর জন্য ফুচকা রেডি হচ্ছে, আর আমি তো জল দিয়েই খাবো। দেখি ফুচকাটা কেমন লাগলো খেয়ে, মানে কেমন আছে খেতে, কারণ আমি যেখানে সেখানে খাই না। তো ফুচকা নিতে নিতে একটা ফ্রেন্ড মতন হয়, তো চলে আসলো, সামনে দিয়ে গেল। তো আমি ওকে জিজ্ঞেস করলাম ওরা একটা শপ নেওয়ার কথা ছিল, শপটা নিল কি না, তো ওর সাথে একটু কথা বলে নিলাম।
কেমন?
দারুণ বাছা।
দারুণ পচা, এটা তুই ভালো বলছিস সত্যি, অত টেস্টি তো ছিলই না, ছি বেকার ছিল। আর তুই তো তোরটা তো ভালো হবে ভাই, তুই তো দেখ না পুরো চাটনি, আলু উলু কিছু না, চাটনি দিয়ে খাইলে তো মিষ্টি মিষ্টি লাগলে তো বাচ্চাদের ভালোই লাগে, আমাদের তো তা না না।
না ভালো ছিল।
আমাদের তো একটু চটপটা না হলে ভালো লাগবে না। জল দিয়ে খাইলাম, আলু দিয়ে খাইলাম, পচা মার্কা ফুচকা, ছি, আর কোনদিন খাবো না। টেস্ট।
তারপর মেয়েকে অনেক কষ্ট করে ঘুম পাড়ালাম, বাপরে বাপ, অনেক হেজামত করে ওকে ঘুম পাড়াতে হলো। আর এই যে আমার এই ফ্রেন্ডটা চলে আসছে।